বন্ধুগণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। এই যে দেখতেছেন, এটা আমাদের গ্রাম, পূর্ব ছাগলনাইয়া বাগানবাড়ি। এই গ্রামে আমার জন্ম। এই যে দেখতেছেন, এই গ্রামের পাশে এই যে দেখতেছেন নির্মাণাধীন একটি ভবন। এই যে টিনের ঘরগুলো দেখা যাচ্ছে, সেটা একটা মাদ্রাসা। যেদিকে তাকায় এদিকে শুধু সবুজ আর সবুজ, সবুজ সোনালি ধান ক্ষেত, যা মনকে কেড়ে নেয়। চারিদিকে শুধু সবুজ আর সবুজ, যেদিকে তাকাই সেদিকে মনটা যেন আনন্দ উৎফুল্ল হয়ে ওঠে। এটি মাদ্রাসা প্রাঙ্গণ, মাদ্রাসা মাঠ। এখন বৃষ্টি, এখন আমাদের এলাকা বা দেশে প্রচুর বৃষ্টি হয়েছে। বৃষ্টির কারণে এই আগাছাগুলো জন্ম নিছে এবং কি মাঠে বাচ্চারা খেলতে পারতেছে না। এ হলো আমাদের মাদ্রাসা বাগানবাড়ি খানকায়ে সালিয়া মোহাম্মদিয়া দিনিয়া কমপ্লেক্স। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।